মানে একটা দোকানে ঢুকলে বিয়ের কেনাকাটা করেই বের হতে হবে, এরকম একটা ব্যাপার।
রয়েছে, বাংলা প্রোডাক্ট রয়েছে। আপু এই যে প্রোডাক্টটা দেখেন,
এটা সম্পূর্ণ কিন্তু কাজ, মানে এটা কোনো রকমের প্রিন্ট না, এটা সম্পূর্ণ কাজ।
ব্যাক সাইডে দেখা যায় একেবারে উইভিং করা।
এই দেখেন, এটা কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফেমাস সিল্ক থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বিয়ের কেনাকাটা নিয়ে আজকের ভিডিও থাকবে। এখানে কিন্তু শাড়ি প্লাস লেহেঙ্গা, মানে এত এত লেহেঙ্গার কালেকশন, যারা বিয়ে করতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন, কারণ আপনারা হচ্ছে অর্ধেক দামে কিন্তু বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। আপনাদের 1 লাখ টাকা বাজেট থাকলে মনে হয় যে এখান থেকে 50,000 টাকা কেনাকাটা করলেই কিন্তু মানে আপনারা হচ্ছে যে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে সব অর্ধেক দামে কিন্তু বিক্রি হচ্ছে। তো যারা বিজনেস করতে চান তারাও আসতে পারেন, বিয়ের কেনাকাটার জন্য কিন্তু আসতে পারেন। আর আমাদের সাথে আজকে আতিক থাকবে। আতিক আপনাদেরকে ডিটেলসে প্রত্যেকটা শাড়ি প্লাস হচ্ছে লেহেঙ্গার কালেকশনগুলো দেখিয়ে দিবে। তো শুরুতে হচ্ছে কাতান বেনারসি থেকে কিন্তু শুরু করছে।
তো অবশ্যই যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন বা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, কীভাবে নিচ্ছেন সবকিছু বলে দেবো আমরা। ফার্স্টে আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে মিরপুর সেকশন 11, রোড 11, লেন নাম্বার 1, দোকানটা হচ্ছে 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মিরপুর বড় মসজিদ দক্ষিণ পাশে আর কি, 11 নম্বর।
আচ্ছা আচ্ছা
যারা চিনতে পারবেন স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা কোনো কারণবশত আমার দোকানে আসতে পারবেন তারা কি করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি আমরা কিন্তু করে থাকি, ঠিক আছে।
আচ্ছা।
তো ফার্স্টে যে শাড়িগুলো দেখে শুরু করতেছি এটা হচ্ছে পিওর বেনারসি, যেটা হচ্ছে বেনারস থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে পিওর ইন্ডিয়ান। এর সাথে কি কি রয়েছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। যারা দেখতেছেন অবশ্যই বলবো ভিডিওটা নাইস স্কিপ করে দেখার জন্য। এই দেখেন, ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্লাউজ পিস ফ্রি সাইজ, তারপর এটা হচ্ছে আঁচল, ঠিক আছে।
হুম হুম
প্রাইস কিন্তু খুব কম হবে, প্রাইসটা আমরা বলবো না। আর আমরা কিন্তু অনলি হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো রকম খুচরা সেল করি না, যেহেতু সামনে ঈদ, ঠিক আছে। ঈদকে কেন্দ্রীয় করে কিন্তু আমরা এই প্রোডাক্টে অফার দিয়ে দিচ্ছি। যেমন অফার কি, আপনারা চাইলে পাইকারি প্রাইসে এক পিসও নিতে পারবেন সরাসরি দোকানটা ভিজিট করে। সরাসরি দোকানটা ভিজিট করলে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের কাছ থেকে।
ভিজিট করে।
শুধু শাড়ি এবং লেহেঙ্গার ক্ষেত্রে, থ্রি পিসের ক্ষেত্রে আপনাদেরকে সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
এরকম প্রত্যেকটা কালেকশনের প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে। তো ফার্স্ট আমি কিন্তু একটা চকলেট কালার অথবা মেরুন কালার দেখালাম। নেক্সট কালেকশন হচ্ছে একেবারে এই রেড কালারটি দেখেন, ভালোবাসার প্রতীক লাল কালার, অনেক সুন্দর হবে এই ব্র্যান্ডটি। এটাও কিন্তু আপনার গুজরাটের একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি পিওর,
একদম অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট হবে।
একেবারে অরিজিনাল হবে। আপনি দেখেন এগুলো
ওয়াও, এটা দেখেন।
জাস্ট ওয়াও, অনেক সুন্দর, প্রেমে পড়ার মতো একটি প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, এগুলো কত হাত শাড়ি থাকবে?
আপু এগুলো 14 হাত শাড়ি থাকবে ব্লাউজ পিস সহ, ঠিক আছে, কম হবে না, বেশি হবে।
14 হাত। আচ্ছা,
দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার কাজ। এগুলোর দাম কিন্তু খুবই কম। তো প্রাইসটা না বলার কারণ হচ্ছে একমাত্র আমাদের ব্যবসায়িক ভাইয়েরা এবং বোনরা যারা প্রাইসগুলো ডিটেল জানতে চান তারা কি করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করবেন প্রাইসগুলো জানতে হবে। আমরা কিন্তু প্রাইসটা কিন্তু খুব কম, মানে প্রাইসগুলো খুব কম আছে। যারা প্রাইস জানতে চাচ্ছেন আমাদের সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো হাতে ধরে ক্রয় করতে পারবেন আপনারা।
হুম হুম
আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো শুরু হচ্ছে শাড়ির ক্ষেত্রে মাত্র 680 টাকা থেকে। এবার অনেকে ভাবতে পারেন আমার হাতের প্রোডাক্ট কি 680 টাকা?
680 টাকা থেকে।
না, এটা আপনার বিবেকই বলবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু কটন শাড়িগুলো রয়েছে, দেখেন এগুলো শুরু হবে মাত্র 680, 550, 650, 750, 850 থেকে 1200 টাকা পর্যন্ত কটন শাড়িগুলো রয়েছে। এবং কাতান শাড়িগুলো রয়েছে মাত্র 890 টাকা থেকে শুরু। আর এবং এরকম সুন্দর সুন্দর বেনারসিগুলো শুরু হচ্ছে মাত্র 2500 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, অনলাইনের ক্ষেত্রে মিনিমাম কত পিস হলে অনলাইনে দিচ্ছ?
ভাই অনলাইনের ক্ষেত্রে আপনাদেরকে সর্বনিম্ন 4 থেকে 6 পিস অর্ডার করতে হবে।
4 থেকে 6 পিস।
হ্যাঁ, এক পিস অর্ডার করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করতে পারবো না। সেক্ষেত্রে অনলাইনে কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা কি করবেন, আমাদেরকে 30% পে করতে হবে। সেক্ষেত্রে এই দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন, অনেক সুন্দর মেরুন কালারের ভিতরে এই বেনারসিটি। আমাদের এখানে কিন্তু লাইট ওয়েট, যে মানে যে কালার চাচ্ছেন, ইংলিশ কালার, বাংলা কালার, সব রকম কালেকশন রয়েছে, বাংলা প্রোডাক্ট রয়েছে।
মানে একটা দোকানে ঢুকলে বিয়ের কেনাকাটা করেই বের হতে হবে, এরকম একটা ব্যাপার।
আপু এই যে প্রোডাক্টটা দেখেন, বাইরে থেকে নিতে হলে যে কোনো শপিং কমপ্লেক্স, বসুন্ধরা অথবা এক্সেট্রা এক্সেট্রা যে মার্কেটগুলো রয়েছে ওগুলো থেকে নিতে হলে কমপক্ষে 12 থেকে 15 হাজার টাকা এই প্রোডাক্টের প্রাইস পড়বে।
ওয়াও। হুম হুম। আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে এগুলো প্রাইস তোমরা বলবো জাস্ট ধারণা দিয়ে দিব, এগুলো প্রাইস পড়বে 4 থেকে 8 হাজার টাকার ভিতরে।
যে কোনো একটা প্রাইস।
হ্যাঁ, যে কোনো একটা প্রাইস পড়বে, কিন্তু আমরা কিন্তু এগুলো প্রাইস বলি না, না বলার কারণে একমাত্র আমাদের ব্যবসায়িক ভাইরা এবং বোনরা। আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন সরাসরি দোকানে এসে ভিজিট করে হাতে ধরে প্রোডাক্টগুলো নিতে পারবে, অনলাইন থেকে সুবিধা। ঠিক আছে, এরপর আমাদের কিছু পার্টি শাড়িগুলো রয়েছে, অর্গেঞ্জার শাড়ি রয়েছে, সব রকম শাড়িগুলো পেয়ে যাবেন। অর্গেঞ্জার শাড়ি একটু কালার গিয়ে শুধু সামনে আসতে দেখতে যা।
এই যে এগুলো হচ্ছে সব কালার প্লাস হচ্ছে ডিজাইনগুলো না?
জি, এগুলো হচ্ছে কালার ডিজাইন, প্রত্যেকটা 6 পিস করে সেট হবে এবং এরকম সুন্দর সুন্দর সব কালার কালেকশনগুলো দেখতে পারতেছেন, অনেক সুন্দর হবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অর্গেঞ্জার ভিতরে পিওর, একেবারে পিওর অর্গেঞ্জা মসলিন কটন যাকে বলে আর কি।
হুম হুম। ওয়াও, আসলে এগুলো অসম্ভব সুন্দর।
এই দেখেন, এই প্রেমে পড়ার মতো একটি শাড়ি,
যারা শাড়ি লাভার আছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট, যা আমাদের আপুদের কিন্তু চয়েস হচ্ছে পিঙ্ক কালার, তাই পিঙ্ক কালারটাই কিন্তু একটু খুলে দেখিয়ে দিলাম।
হুম হুম।
দেখেন অনেক সুন্দর হবে।
আচ্ছা, এগুলো কত টাকার ভিতরে আছে?
এই দেখেন, এগুলো কিন্তু প্রাইসটা বলতেছি না, এগুলো কালেকশন শুরু হবে মাত্র 1450 টাকা থেকে। জি, 1450 টাকা থেকে আমরা দেখেন আমরা জি
1450 থেকে। আচ্ছা, জাস্ট একটা রিকোয়েস্ট, মানে একটা রিকোয়েস্ট করতেছি, এটার প্রাইসটা বলে দাও কাস্টমারদেরকে।
আপু আমরা প্রাইসটা বললাম, কিন্তু একটা প্রাইস আমি একটা ধারণা দিয়েছি, মাঝামাঝি ধারণা 1600 থেকে 1600 থেকে 2000 টাকার মাঝখানে হবে আর কি,
হুম হুম। মানে এত রিজনেবল থাকবে এটা? এটা লোকাল বাজার থেকে, খুচরা বাজার থেকে নিতে গেলে তো 4000 লাগবে মিনিমাম।
আরো বেশি লাগবে আপু। ঠিক আছে, আমরা কিন্তু প্রাইস বলতে জাস্ট ধারণা দিচ্ছি।
হুম হুম।
এই যে দেখেন, আমরা কিন্তু আপু প্রচারণা করি, আমরা কিন্তু কোনো রকম প্রতারণা করি না। আমরা এখন চাইলে 100 টাকা, 200 টাকা, 500 টাকা চিনলে আমরা বলে দেবো, কিন্তু এটা হচ্ছে কাস্টমার নষ্ট করা, মার্কেট নষ্ট করা।
আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু এরকম কিছু করি না, আমরা এই জন্য প্রাইসটা হাই রাখি। দেখেন এই যে এটা হচ্ছে সেমি পিওর গাদোয়াল, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
হুম হুম।
এটা হচ্ছে রাজেশ ব্র্যান্ডের, কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে গাদোয়াল। অল ওভার শাড়িতে কাজ, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন
হুম হুম। এটা সম্পূর্ণ কিন্তু কাজ, মানে এটা কোনো রকমের প্রিন্ট না, এটা সম্পূর্ণ কাজ।
আমি ব্যাক সাইডে দেখা দিই, একেবারে উইভিং করা হবে।
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে বোনানো কাজ,
অনেকে বলতে পারেন যে প্রাইস কম, কাজ কি কম থাকবে না, এমন কিছু না। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসটাও গর্জিয়াস, অনেক সুন্দর।
গর্জিয়াস কাজ করা হবে।
এরপর আমি আরেকটি শাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে অনেক সুন্দর হবে ফেস কালার ভিতরে। এটা হচ্ছে রাঞ্ঝা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটু নামটাও লোগোটাও দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখেন দেখেন যে রাঞ্ঝা ব্র্যান্ডের, ঠিক আছে? এই যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর, এগুলো প্রাইস এত কম কি আর বলবো। দেখেন এগুলো কিন্তু সেকেন্ড শাড়ি হিসেবে যায়, অনেক সুন্দর মানানসই একটি শাড়ি, দেখেন খুব সুন্দর অ্যাঙ্গেল ডিজাইন রয়েছে এটার ভিতরে অল ওভার।
হুম হুম
আমি দেখিয়ে দিচ্ছি এই শাড়িটাও, যারা দেখতেছেন অবশ্যই বলবো স্ক্রিনশট নিতে হবে। অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, আমাদেরকে কমেন্ট করেন অথবা বলেন যে ভাই আমি রেড কালার একটা শাড়ি দেখেছি অথবা ব্ল্যাক কালার একটা শাড়ি দেখেছি, এটা বললে হবে না। আমার দোকানে রেড কালার ব্ল্যাক কালার অনেক শাড়ি রয়েছে। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন কি গর্জিয়াস,
আচ্ছা, এটা ফুললি গর্জিয়াস, মনে হচ্ছে লেহেঙ্গার উপরে টপসটা এত গর্জিয়াস দিয়ে দিচ্ছে।
জি টপসটা এরকম একটা এক গজ মানে কাজ করা ব্লাউজকে কাপড় নিতে গেলে কমপক্ষে 1000 টাকা লাগবে আপু, ঠিক আছে?
হুম হুম
এগুলো প্রাইস কিন্তু খুব চিপ, খুব কম প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে কালেকশনগুলো দেখেন, জর্জেট কাঁথা, জর্জেট কাঁথার ভিতরে এই সব অসংখ্য অসংখ্য ডিজাইনগুলো। এখান থেকে আমি একটু কোন কালারটা খুলবো আপনি বলেন তো, আপনি বলেন আমাকে।
অ্যাশটা দেখি, অ্যাশটা
আমি অ্যাশ কালারটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে এই প্রোডাক্টটি। এগুলো প্রাইস কিন্তু খুব কম হবে, ঠিক আছে?
এই যে দেখেন, এই হচ্ছে ওয়াও, মানে আজকে শাড়ির প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি।
এই দেখেন এত সুন্দর সুন্দর সব শাড়িগুলো দেখিয়ে দিব।
আচ্ছা,
তো এর পাশাপাশি কিন্তু আমাদের কিছু লেহেঙ্গা কালেকশন রয়েছে, তো অবশ্যই আমরা কিছু লেহেঙ্গা কালেকশন আপনাদেরকে।
হুম হুম
তো এরপর নেক্সট কালেকশন হচ্ছে আমাদের কিছু লেহেঙ্গার কালেকশন। তো আমরা লেহেঙ্গা কিন্তু কিছু স্যাম্পল হিসেবে দেখাবো। আমাদের দোকানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইনগুলো রয়েছে। এর মাঝখান থেকে কয়েকটা বেস্ট লেহেঙ্গার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্টে আমি ভালোবাসার প্রতীক রেড কালার এবং বিয়েতে যেটা চলে চয়েসফুল মানুষ যে লেহেঙ্গাগুলো, ওই লেহেঙ্গা দেখেন এটার ভিতরে সিলভার ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর।
হুম হুম
এগুলো কিন্তু ফ্রি সাইজ ঘের হবে, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে can can দেয়া আছে।
জি Can can হবে এবং এটার সাথে তো এটা হচ্ছে দেখেন বডিটা পেয়ে যাচ্ছেন free size, all over gorgeous কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা থেকে লেহেঙ্গা কালেকশনগুলো শুরু হচ্ছে। মাত্র 2500 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন আপনি নিতে পারবেন। নেক্সট কালেকশন হচ্ছে এটার ভিতরেই নেক্সট আরেকটি মানে হাই লেভেলে একটু বাজেট ফ্রেন্ডলি এগুলো প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে famous silk industries, Mirpur section 11। Section 11-তে এসে আমাদেরকে কল করলে কিন্তু আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে প্রেমে পড়ার মতো একটি লেহেঙ্গা, এটা হচ্ছে বোবাতে চলে, পার্টিতে চলে, যে কোনো পার্টি ফাংশনের মানানসই একটি লেহেঙ্গা। দেখেন এটা পেয়ে যাচ্ছেন 3.5 গজের, আর বডিটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদেরকেও হবে। দেখতে পাচ্ছেন, যারা দেখতেছেন অবশ্যই বলবো স্ক্রিনশট নেন এখনই, এখন স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিলে কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনার খরচ হচ্ছে না। এই দেখেন এটা হচ্ছে বডিটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দর, এই দেখেন লেহেঙ্গার বডিটা ফ্রি সাইজ। এরকম একটি লেহেঙ্গা বাইরে থেকে নিতে হলে কমপক্ষে 12 থেকে 15 হাজার টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। 2500 টাকা থেকে শুরু। দেখেন এই কালেকশনটা দেখেন। নেক্সট কালেকশন হচ্ছে এই যে মাশাআল্লাহ প্রেমে পড়ার মধ্যে একটি লেহেঙ্গা, যেটা হচ্ছে ওয়াইন কালার।
হুম।
আপুকে নিয়ে যেতে দেন, তারপরে একটু সাউন্ড আসবে।
হুম।
এই দেখেন এটা হচ্ছে ওয়াইন কালার একটি লেহেঙ্গা, এটার ভিতরে চারটি কালার পেয়ে যাচ্ছেন, magenta colour, wine colour, paste colour এবং লাইট ব্লু কালার যাকে বলে। এটার সাথে আপনি বডি পেয়ে যাচ্ছেন গর্জিয়াস, খুব হেভি কাজ দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে বডিটা অনেক সুন্দর এবং এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন ডাবল প্যানেল, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। তো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন আমাদের এই শপটিতে। যারা বিয়ের বাজারে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি এক পিস দুই পিস এসে, ঠিক আছে? অনলাইনে কিন্তু আমরা এক পিস দুই পিস খুচরা সেল করি না। এই দেখেন এই কালেকশনটি দেখেন, ওয়াও অনেক সুন্দর।
দেখেন এই যে নেক্সট কালেকশন হচ্ছে এই লেহেঙ্গাটি। এগুলো কিন্তু আমরা প্রাইস বলতেছি না, এগুলো কিন্তু 6 থেকে 12 হাজার টাকার ভিতরেই পড়বে এই লেহেঙ্গাগুলোর প্রাইস। তো যেহেতু ব্যবসায়িকমূলক একটি ভিডিও, আমরা কিন্তু প্রাইস বলার প্রাইসটা কিন্তু হাইট রাখতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রেমে পড়ার মতো একটি লেহেঙ্গা। এগুলো কিন্তু আপনার গর্জিয়াস বডি এবং প্যানেলগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা হচ্ছে বডিটা আমি কিন্তু উল্টোভাবে ধরিয়েছি। দেখেন আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্রি সাইজ বডি, যত হেলদি হবে না কেন সবাইকে হবে। এই দেখেন এই যে কালেকশনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর অন্যটি দেখতে পাচ্ছেন। আরও পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর সব লেহেঙ্গা। তো এই সাথে আমরা ভিডিওটি শেষ করে দিব। এটা হচ্ছে আমাদের ভিডিওটি লাস্ট কালেকশন, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা। বা কত সুন্দর একটি লেহেঙ্গা দেখাই দিব আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। দেখেন এই যে এই কালেকশনটি দেখেন, হচ্ছে গুজরাটের থেকে ইম্পোর্ট করা একটি লেহেঙ্গা। আপনারা ঘেরটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। দেখেন দেখেন ঘেরটা দেখেন কি সাইজটা দেখতে পারতেছেন, একেবারে বিগ সাইজ। আর এগুলো প্রাইস কিন্তু একটু হাই হবে, যেহেতু আপনি দেখতে পারতেছেন প্রোডাক্ট অনুযায়ী কিন্তু প্রাইসগুলো থাকবে। তারপরে যতটুকু আপনি ভাবতেছেন 40,000 50,000 এরকম কিছু না, কিন্তু বাইরে থেকে নিতে হলে এগুলো কমপক্ষে 40 থেকে 50,000 টাকা গুনতে হবে আপনাদেরকে। কিন্তু আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, আমি আপনাকে বলে দিচ্ছি 8 থেকে 14,000 টাকার ভিতরে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, পাইকারি প্রাইসে। এটা কিন্তু বডি এবং অন্যটা আমরা দেখিয়ে দেবো। এই দেখেন এটা হচ্ছে বডিটা অনেক সুন্দর হবে, ফ্রি সাইজ বডি পেয়ে যাচ্ছেন, প্লাস দুইটা স্লিভসে কাজ, এবং এটা হচ্ছে এবং যে চলতেছে ট্রেন্ডিং এ বেল্ট, কোমরে এটা হচ্ছে বেল্ট এবং এটা হচ্ছে ওড়নাটি। আর যারা চাচ্ছেন এক্সট্রা ওড়না নিতে, এক্সট্রা ওড়নাও নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে। দেখেন এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, ওয়াও। তো অবশ্যই যারা দেখতেছেন ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবং যারা আমার দোকান শপটিতে আসতে যাচ্ছেন হচ্ছে মিরপুর সেকশন 11 রোড 11 লেন নাম্বার 1, দোকানটা হচ্ছে 1 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি না চিনতে পারে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবে অথবা গুগল ম্যাপে সার্চ করবে। এর পাশাপাশি একটু ঘুরে নিন। তো এর পাশাপাশি শাড়ি লেহেঙ্গার পাশাপাশি কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিছু ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই চলে আসবেন আমাদের শপটিতে। এর সাথে ভিডিওটি শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরাসরি মিরপুর 11-তে এসে আমাদেরকে নক করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।